পৃথিবীতে কাবাঘরের সামনে বইয়াও যদি দোয়া কবুল না হয়, শিবলি বলেন, কেন তোর দোয়া কবুল হবে না বল রে যুবক বল। হুজুর, আমার বিবি যখন বলল আমি খানা পাকাই নাই, তোমার মায়ের জরগার কারণে আমি মেজাজটা গরম করে ফেললাম, বল মা কোথায় আছে? যুবক, এখন শরীরে একটা ঝাঁকি মারিস, কোন শাশুড়ির মাইয়ারে লইয়া ঘর করে জাহান্নাম খরিদ করতাছস? আমার মা তখন মাঘ মাসের শীতের মধ্যে, আমার মা কাষ্ঠ দিয়ে আগুন ধরাইয়া শীতের থেকে বাঁচার জন্য আগুনের সাজাল দিয়া মা কাষ্ঠ জ্বালাইয়া বসে আছে। আমি কড়া মেজাজে যাইয়া মার কোকসা জড়াই এমন জোরে লাথি দিলাম, আমি মাকে এমন জোরে লাথি দিলাম গো হুজুর, আমার মা ফুটবলের মতো উড়িয়া যায় আগুনের চলার মধ্যে পড়িয়া গেল বাবা। হুজুর, আমার ভিতরে শয়তান এমন ভাবে ধোকা দিল, আমার মা আগুনের মধ্যে বুট হইয়া পড়িয়া দমটা বন্ধ হয়ে গেছে। মার আগুনের ভিতর দিয়ে ওঠার মতো শক্তি নাই। মা মনে হয় আগুনের মধ্যে পইরা স্ট্রোক করে ফেলেছে। মায়ের কাপড়ে ধাপ করে আগুন ধরিয়া গেছে। মা আমার অল্প সময়ের ভিতরে শরীরে আগুন লেগে গেল। আমি তাড়াতাড়ি টান দিয়ে আনলাম, কিন্তু মার আগুন নিবাইতে নিবাইতে মায়ের কলিজার আগুন আর নেভে নাই গো হুজুর। মায়ের চুলগুলা পুড়িয়া গেছে, মায়ের নাক, মায়ের হাত এমন ভাবে ঝলসে গেছে। মা আমার কয়েক ঘন্টার ভিতরে দাফাইতে দাফাইতে মারা গেছে হুজুর। মা আমার মৃত্যুর সময় বইলা গেছে, আব্দুল্লাহ রে বাবা, তুই আমারে এই আগুনের মধ্যে পুড়াইয়া মারলি, তোরে যেন আল্লাহ এমন আগুন দিয়া কষ্ট দিয়া মৃত্যু দেয় গো বাবা, সারা জীবন যেন তোর অন্তরের মধ্যে ধাউ ধাউ করে জ্বলে। হুজুর, মাকে দাফন করলাম, এলাকার যুবকরা আমার অনেক মার দিল। আমি অনুশোচনা করলাম, বিবিরে তালাক দিয়া দিলাম। শিবলি বলেন, ওই যুবক বলে আর কাঁদে, হুজুর, আমি একটা কোপ দিয়ে আমার হাতটা কেটে ফেললাম গো। একটা হাত কাটলাম, একটা হাতের সাথে আর একটা হাত পচন ধরলো। কিছুদিন পরে আমার দুইটা পাও পচিয়া গেল। ডাক্তারের কাছে গেলাম, কোন রকম সুস্থ হইলাম। ডাক্তার আমারে বলে, তোমার এই রোগ কেন হইছে? পৃথিবীর এমন কোন ডাক্তার নাই তোমারে ভালো করতে পারে। দেখো কোন রকম ভাবে পয়সা খরচ করিয়া হজে যাইতে পারো কিনা। হুজুর, এইবার দিয়ে আমি কয়েকবার হজে আইছি, এই কাবা হাতিমের মধ্যে এত কান্নাকাটি করি হুজুর, রাত্রে আমি কানতে কানতে ঘুমায়া গেলে কে যেন আমার মাথার কাছে আইসা আওয়াজ দেয়, পাগল রে বেঈমান, তুই যদি 50,000 বছর বাঁচিয়া থাকুস, কোটি বছরও যদি বাঁচিয়া থাকুস, কোটি বারও যদি হজ আর উমরা করস, তোর ডাক আমার মাওলার কানে যাবে না। হুজুর, আপনি যখন নিজেই ইলহামের দ্বারা শুনতে পারছেন আমার দোয়া কবুল হইব না, হুজুর এখন একটু বলেন তো আমি কোথায় গেলে মাপ পাবো? যুবক ভাই, আমি তোর দুইটা পাও ধরে বলে দিয়ে যাই রে ভাই, কাবা ঘরকে সামনে নিয়ে কাঁদলেও যদি দোয়া কবুল না হয় গো, তোমাদের যাদের মা বাবা বাইচা আছে গো, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। যদি আল্লাহরে বন্ধু বানাইতে চাও, মা বাবারে প্রাণ খুলে ভালোবাসা লও। আল্লাহর কুতুব শিবলি বলেন, তুমি এমন কি গুনাহ করছো যেই গুনার কথা কইতে পারতাছো না? আল্লাহর কুতুবের কাশফ হয়ে গেছে। কাবার দরজার সামনে দাঁড়ায় স্বর্ণের দরজাটা ধরে কয়, রব, এই লোকটা কি গুনাহ করছে, এত কান্দে রে, মাফ করে দাও না। আল্লাহর কুতুবের কাশফের দিলের দরজার ভিতর আওয়াজ আসতেছে, ও যত দোয়াই করুক কাম হইব না। নাউজুবিল্লাহ বলেন না। কাবা হাতিম যেখান থেকে আমার নবী আল্লাহর বাড়ি বেড়াইতে গেছে, সেইখানে যদি কানলে দোয়া কবুল না হয় তো কই হইব? আল্লাহর কুতুবকে ইলহামের সহিত জানানো হচ্ছে, এ যতই কান্দুক কাজ হইব না। আল্লাহর কুতুব যে জিজ্ঞেস করলেন, ভাই একটা কথা তোরে জিজ্ঞেস করি, রাগ করিস না। কি? তুই এমন কি গুনাহ করলি যে তোর কোনো হজ মজ কোনো কান্না কবুল হইব না? তো হুজুর আপনি এটা জানলেন কেমন? আমি জেনে ফেলছি ভাই, আমার জানা শেষ। তুই বল তো কি জন্য তোর গুনাহ মাফ হইব না? এ যুবক আয়, তোর পাও দুটা ধরছি, আয় আয় স্টেজে আমি ইলিয়াসুর রহমান জিহাদি তোর পাও ধরবো। এই 22 বছর ওয়াজ করি, একটা ইতিহাস গড়ে তুই যায়, আয় তোর পাও ধরবো। তুই যদি এই গুনার ভিতর থাইকে থাকোস ছেড়ে দে, যে তোর পাও ধরলে ছাড়বি, আমি ধরবো। দেখ কাবা ঘরের ভিতর থাইকেও তার দোয়া হইব না, কাজ হইব না। হাত পা চারোটা কাটা, এত কষ্ট করে লোকটা হজে গেছে। এই হাত পাও কাটা লোকটারে হজরে তারও দুইজন লোক লাগছে না, কি বলেন? তারা ধরে নেওয়ান লাগছে, কোলে করে নেওয়ান লাগছে। আরে দুইটা হাত না থাকলে চেঙ্গি বাজায় যাওয়ান যায়, পাও না থাকলে, ঠিক না বেটে? হাত না থাকলে পাও দিয়ে হাইটে যাওয়ান যায়, পাও না থাকলে চেঙ্গি বাজায় যাওয়ান যায়। হ্যাঁ হাতও নাই পাও নাই, এই কানের লতি সুদ্ধা কেটে লাইছে।
এরপর এমন কান্দা কান্দে তার দোয়া কবুল হইব না। শিবলি জিজ্ঞেস করলেন, ভাই এটা কথা জিজ্ঞেস করি, তুই এমন গুনাহ কি করলি যে তোর গুনাহ মাফ হইব না, আমি জানতে পারছি। বলে, হুজুর আপনি জাইনা ফেলছেন? কয় হ্যাঁ। তাহলে তো আপনি আল্লাহর ওলি। মাইকের আওয়াজ বাড়াও। এই যখন এই কথা বলছে তখন ওই লোকটা কেঁদে দিয়ে বলে, হুজুর আমি একজন কাঠুরিয়া, আমি কাঠ কেটে বনের থেকে কাঠ কেটে কেটে বাজারে বিক্রি করে সংসার চালাইতাম। তারপরে হুজুর আমি একদিন কাঠ কেটে কেটে স্তূপ করে ফেললাম, বাজারে বিক্রি করার জন্য। আমি বিক্রি করতে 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 হুজুর সন্ধ্যা হয়ে গেল। সারাদিন কাঠগুলা কেটে কেটে শরীরটা ব্যথা, সারাদিনের ভিতরে কোনো কিছু খাই নাই, খাওয়ার সুযোগ পাই নাই। বাজারে কাস্টমার তেমন ভালো ছিল না। এ বীরবাগর কেরানীগঞ্জের যুবকগুলা প্রাণ খুলে আমার দিকে তাকায় থাকো। কাবা হাতিমের মধ্যে যদি দোয়া কবুল না হয়, পৃথিবীর কোথায় কবুল হবে বলো? পৃথিবীতে কয়েকটা জায়গা আছে গো বাজার, যে জায়গায় হলো দোয়া কবুল হওয়ার স্টেডিয়াম, যেখানে দোয়া কবুল না হলে কোনো জায়গায় হবে না। তার ভিতরে কাবা হাতিম, কাবা ঘরের সামনে একটা বাবা, এইখানে যদি এই লোকটার দোয়া কবুল না হয় কোথায় হবে গো বাবা? আল্লাহর কুতুব বললেন, আমি বুঝতে পেরেছি তোমার দোয়া কবুল হবে না, কিন্তু ঘটনা কি এটা তো আর আমি জানি না, তুমি বলো। হুজুর আমি কাঠ বিক্রি করে আসতে আসতে রাত হয়ে গেছে, আমি আসিয়া দেখি আমার বিবি বালিশ লইয়া শুয়ে আছে, আমার বাচ্চা কোলে লইয়া। আমি আমার বিবিরে বললাম, খানা দানা কি আছে দাও, আমি খাবার দাবার সারাদিন খাই নাই। আমার বিবি স্পষ্ট ভাষায় রাগ মেজাজে বলে দিল, আমি কোনো খানা পাকাই নাই। হুজুর মেজাজ আরো গরম হয়ে গেল। আমি বললাম, কেন পাকাস নাই গো? আমি পাকাই নাই তোমার মায়ের কারণে। আমার মায়ের কারণে? তোমার মা আমাকে এত পরিমাণ জ্বালায়, এত পরিমাণ কষ্ট দেয়, আজকে সারাটা দিন তোমার মা আমারে কষ্ট দিছে, সন্ধ্যা পর্যন্ত আমার সাথে গ্যাঞ্জাম করছে, আমি জিদ করে কোনো খাবার দাবার পাকাই নাই, তোমার মায়ের কারণে আমি আজকে খানা পাকাই নাই, আমারে তালাক দিয়ে দাও, আমি আমার বাবার বাড়ি চলে যাব। সারাদিন খাবার দাবার খায় নাই, মাথা তো এমনি গরম বাবা, বাজারে কাঠ কাইটা বিক্রি করিয়া বাবা। হে যুবক ভাইরা, ইলিয়াসুর রহমান জিহাদের বুকটা ফাইরা দেখ, মায়ের জন্য কত ব্যথা।
এই যে 1 কোটি 20 লাখ টাকা দিয়ে কেরানীগঞ্জ কদমতলী বাবু বাজার, কদমতলী বাজার আপনারা চিনেন, কেরানীগঞ্জের মানুষ। ওই যে গোলাম বাজারের পাশে, সরাইল ক্লাবের পাশে 1 কোটি 20 লাখ টাকা দিয়ে একটা মসজিদের জায়গা কিনলাম। জায়গাটা কিনিয়ে বাবা আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিছি। এই পর্যন্ত আমার 2.5 কোটি টাকা চলে গেছে। দুই তলা মসজিদের ছাদ দিছি, নিচতলার টাইলসের কাজ চলতাছে বাবা, তিন তলার পিলার উঠতাছে। ও বাজান, 2.5 কোটি টাকা আমার নিজের ফান্ডের থেকে চলে গেছে। বাজান রে, কেন করতাছি জানেননি? একমাত্র আমার মওলারে খুশি করার লাগিয়া। 2 নাম্বারে আমার জনম দুঃখিনী মা বলছিল, ইলিয়াস রে, জীবনে যদি কোনোদিন টাকার মালিক হস বাবা, একটা মসজিদ মাদ্রাসা করিস। কোথায় গেল আমার মা? ও মা। ঘুমিয়েছে আমার জনম দুঃখিনী মা গোপালগঞ্জের মাটির নিচে। আমি মসজিদ করলাম কেরানীগঞ্জ বাবা। মসজিদ আমি যেখানেই করি বাবা, আমার নিয়ত শুধু একটাই, মালিক, আমার জনম দুঃখিনী মায়ের কবরটা জান্নাতের বাগান বানাও। কত আশা করে মায়ে পালিল, রক্তগুলি দুধ বানায়া খাওয়াইল, রক্তগুলি দুধ বানায়া খাওয়াইল। সেই মায় আমার ঘুমিয়ে আছে কবরে। আল্লাহ তুমি মাফ করে দাও মায়ের। বলো না বাবা, আল্লাহ তুমি মাফ করে দাও বাবারে। এখানে কত হাজি সাহেব বাজানরা আছে বাবা, আজ থেকে 10-20 বছর আগে এত টাকার মালিক ছিল না। তোমার বাবা পরের জমিতে কামলা দিয়া মাছ মাইরা বাজারে বিক্রি করে, বেয়ারা বাজারে, হাসনাবাদ বাজারে বিক্রি করে তোমাদের জন্য চাইল ডাইল কিনে আনতো। পরের জমিতে রাস্তায় কাম করিয়া বাবা তোমার আমারে মানুষ করিয়া আজকে মাটির ঘরে বাবায় ঘুমাই রইছে।
যুবক রে, আর কিছু না পারস রে ভাই, দুই নয়নের পানি দিয়া আমি মা হারার সাথে দুই ফোঁটা চোখের পানি দিয়ে আমার আল্লাহরে বুঝায় কও, আল্লাহ আমার মারে মাফ করে দাও, আমার বাবারে মাফ করে দাও গো মালিক। যদি বলো হুজুর আমার বাবা মা মৃত্যুবরণ করে নাই, আমার মা অসুস্থ, হুজুর আমার মা বাতের যন্ত্রণায় প্রতিটা রাত্রে চিল্লায় কোহায় কাহায়, হুজুর মায়ের কান্না সহ্য করতে পারি না গো মা। তোমার চোখের পানি যদি এখন মাওলায় দেখে, ও আমার বীরবাগরের ভাইরা, এই যে দেখো পিছনে কান্নার আওয়াজ। এ যুবক, তুমি কি আমার সাথে বন্ধুত্ব করবানি? যদি বন্ধুত্ব করতে চাও, আমার কণ্ঠে কণ্ঠ মিলাইয়া মাওলারে ডাক দিয়া বলো, মালিক আমার মাকে মাফ করবানি, আমার বাবাকে মাফ করবানি। পৃথিবীতে কাবাঘরের সামনে বইয়াও যদি দোয়া কবুল না হয়, শিবলি বলেন কেন তোর দোয়া কবুল হবে না বল রে যুবক বল। হুজুর আমার বিবি যখন বলল আমি খানা পাকাই নাই, তোমার মায়ের জরগার কারণে আমি মেজাজটা গরম করে ফেললাম, বল মা কোথায় আছে? যুবক এখন শরীরে একটা ঝাঁকি মারিস, কোন শাশুড়ির মাইয়ার হইলে ঘর করে জাহান্নাম খরিদ করতাছস। আমার মা তখন মাঘ মাসের শীতের মধ্যে আমার মা কাষ্ঠ দিয়ে আগুন ধরাইয়া শীতের থেকে বাঁচার জন্য আগুনের সাজাল দিয়া মা কাষ্ঠ জ্বালাইয়া বসে আছে। আমি কড়া মেজাজে যাইয়া মার কোকসা জড়াই এমন জোরে লাথি দিলাম, আমি মাকে এমন জোরে লাথি দিলাম গো হুজুর, আমার মা ফুটবলের মধ্যে উড়িয়া যায় আগুনের চলার মধ্যে পড়িয়া গেল বাবা। হুজুর আমার ভিতরে শয়তান এমন ভাবে ধোকা দিল, আমার মা আগুনের মধ্যে বুট হইয়া পড়িয়া দমটা বন্ধ হয়ে গেছে। মার আগুনের ভিতর দিয়ে ওঠার মতো শক্তি নাই, মা মনে হয় আগুনের মধ্যে পইরা স্ট্রোক করে ফেলেছে। মায়ের কাপড়ে ধাপ করে আগুন ধরিয়া গেছে। মা আমার অল্প সময়ের ভিতরে শরীরে আগুন লেগে গেল।
আমি তাড়াতাড়ি টান দিয়ে আনলাম, কিন্তু মার আগুন নিবাইতে নিবাইতে মায়ের কলিজার আগুন আর নেভে নাই গো হুজুর। মায়ের চুলগুলা পড়িয়া গেছে, মায়ের নাক, মায়ের হাত এমন ভাবে ঝলসে গেছে। মা আমার কয়েক ঘন্টার ভিতরে দাফাইতে দাফাইতে মারা গেছে হুজুর। মা আমার মৃত্যুর সময় বইলা গেছে, আব্দুল্লাহ রে বাবা, তুই আমার এই আগুনের মধ্যে পুড়াইয়া মারলি, তোরে যেন আল্লাহ এমন আগুন দিয়া কষ্ট দিয়া মৃত্যু দেয় গো বাবা, সারা জীবন যেন তোর অন্তরের মধ্যে ধাউ ধাউ করে জ্বলে। হুজুর, মাকে দাফন করলাম, এলাকার যুবকরা আমার অনেক মার দিল। আমি অনুশোচনা করলাম, বিবিরে তালাক দিয়ে দিলাম। শিবলি বলেন, ওই যুবক বলে আর কাঁদে, হুজুর আমি একটা কোপ দিয়ে আমার হাতটা কেটে ফেললাম গো। একটা হাত কাটলাম, একটা হাতের সাথে আর একটা হাত পচন ধরলো। কিছুদিন পরে আমার দুইটা পাও পচিয়ে গেল। ডাক্তারের কাছে গেলাম, কোন রকম সুস্থ হইলাম। ডাক্তার আমারে বলে, তোমার এই রোগ কেন হইছে? পৃথিবীর এমন কোন ডাক্তার নাই তোমারে ভালো করতে পারে। দেখো কোন রকম ভাবে পয়সা খরচ করিয়া হজে যাইতে পারো কিনা। হুজুর, এইবার দিয়ে আমি কয়েকবার হজে আইছি, এই কাবা হাতিমের মধ্যে এত কান্নাকাটি করি। হুজুর, রাত্রে আমি কানতে কানতে ঘুমাইয়া গেলে কে যেন আমার মাথার কাছে আইসা আওয়াজ দেয়, পাগল রে বেঈমান, তুই যদি 50,000 বছর বাঁচিয়া থাকুস, কোটি বছর যদি বাঁচিয়া থাকুস, কোটি বারো যদি হজ আর উমরা করস, তোর ডাক আমার মাওলার কানে যাবে না। হুজুর, আপনি যখন নিজেই ইলহামের দ্বারা শুনতে পারছেন আমার দোয়া কবুল হইব না, হুজুর এখন একটু বলেন তো আমি কোথায় গেলে মাপ পাবো? যুবক ভাই, আমি তোর দুইটা পাও ধরে বলে দিয়ে যাই রে ভাই, কাবা ঘরকে সামনে নিয়ে কাঁদলেও যদি দোয়া কবুল না হয় গো, তোমাদের যাদের মা।